তাবুকের যুদ্ধে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, এই যুদ্ধের সামানা কেনার জন্য তোমাদের যার কাছে যা আছে সব কিছু নিয়ে তোমরা এরকম আমার কাছে সামর্থ্য দিয়ে যার যা আছে আমি পয়গম্বরের সামনে উপস্থাপন করো।
তাবুকের যুদ্ধে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, এই যুদ্ধের কেনার জন্য যার যা সব কিছু নিয়ে আমার যার যা পয়গম্বরের সামনে উপস্থাপন করো।
কিতাবের মধ্যে লেখা হয়,
লেখা হয়,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কোন একটা সময়ের জন্য তো আমার ভাই হযরত আবু বকরের সাথে প্রতিযোগিতা করে পার পাই না, আজকে সময় পাইছি, সুযোগ হয়ে গেছে।
চিন্তা করলেন পার পাই না, সময় হয়ে গেছে।
আমি ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছে।
আমি রব্বুল আলামিন পর্যাপ্ত পরিমাণ বানিয়ে দিয়েছে।
আমি উমর আজকে প্রতিযোগিতা করে আমার ভাই আবু বকরের চাইতে বেশি সামনে অগ্রসর হয়ে যাব।
আমি উমর আজকে করে ভাই চাইতে অগ্রসর হয়ে যাব।
কিতাবের মধ্যে লেখা হয়, দানের মধ্যে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, হযরত ওমর তাদের মধ্যে কিরকম প্রতিযোগিতা ছিল।
লেখা হয়, সাহাবায়ে কেরাম
ও বন্ধু মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেছে। চলে যাওয়ার পরে যত টাকা পয়সা ছিল, যত স্বর্ণ ধান্য ছিল, যত যা কিছু ছিল সব কিছু একত্রিত করে একটা গাট্টি বানাইছে। অর্ধেক মাল পরিবারের কাছে জন্য রাখছে, আর অর্ধেক বড় একটা বোঝা বানাইছে। বোঝা বানাইয়া মাথার মধ্যে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমর আল্লাহর নবীর কাছে পৌঁছায় গেলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে ডাক দে বলে, উমর, ও উমর, তুমি আমার দরবারে কতটুকু আনছো, তোমার পরিবার পরিজনের জন্য কতটুকু রাইখা আসছো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওমর আমার পরিবার পরিজনের মধ্যে আমার যত সম্পত্তি ছিল, যত যা কিছু ছিল, অর্ধেক সম্পত্তি আমি আমার পরিবার পরিজনের কাছে রাইখা আসছি। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, অর্ধেক সম্পত্তি পরিবার পরিজনের কাছে রাইখা আসছি, আর অর্ধেক সম্পত্তি আমি দু জাহানের বাদশা সরকারের দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এক একজন সাহাবী তাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারে ততটুকু নিয়ে পয়গম্বরের সামনে হাজির হচ্ছে। হযরত ওমর চিন্তা করতেছেন, আমার ভাই হযরত আবু বকর কোন সময় আসবে, আবু বকর কি নিয়ে আসবে এটা দেখার জন্য।
কিতাবের মধ্যে লেখা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরেই একটা বোঝা নিয়া মাথার মধ্যে বহন করে নিয়া আল্লাহর নবীর দরবারে চলে আসছে। হযরত ওমর ফারুক বলেন যে আমার ভাই আবু বকর যে বোঝাটা নিয়ে আসছে আমার বোঝার চাইতে খুব একটা বেশি ছোট না। সুবহানাল্লাহ বলেন। দেখেন আবু বকরের জবানের ভাষা কেমন ছিল। আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, আবু বকর আপনি আমার জন্য কি নিয়ে আসছেন, পরিবারের জন্য কি রেখে আসছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু জাহানের বাদশা সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দে বলে, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর আমার পরিবারের পরিজনের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। ওগো পয়গাম্বর, আমি বাড়িতে কিছুই রেখে আসি নাই, যা কিছু ছিল ঘরের ভিতরে আল্লাহর উপর ভরসা করি না, আল্লাহর পয়গাম্বরকে খুশি করার জন্য আমি আবু বকর সব কিছু নিয়ে আপনার দরবারে পেশ করছি। ও বন্ধু, সাহাবায়ে কেরামের ভিতরে আবু বকর ওমর ওনাদের দুইজনের মধ্যে প্রত্যেকটা কাজের মধ্যে সবচেয়ে বেশি প্রতিযোগিতা ছিল। এই জন্য আমরাও প্রতিযোগিতা করব। শীতকাল আসতেছে, আমাদের ভিতরে অলসতা শুরু হয়ে যাচ্ছে, নামাজ পড়ব, নামাজের মধ্যে অলসতা, ওযু করা কষ্ট লাগে। আরে ভাই, যে যত বেশি কষ্ট করবে, জান্নাত পাওয়া কি এতই সহজ মনে করি আমরা? আল্লাহ আমাকে আপনাকে যে বানাইলো এমনিই বানাইছে, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতি দুইটা জাতিকেই সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। দেখেন ভাই, আল্লাহ উদ্দেশ্যবিহীন আমাকে আপনাকে কাউরেই বানায় নাই। সেই আল্লাহর ইবাদত করতে কষ্ট কিসের বলেন? আল্লাহর ইবাদত করতে কষ্ট হলে চলবে? আল্লাহর কাছে কি জবাব দেব? আমাদের অনেকের বয়স 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে। এখন আমরা মনে করি আসলেও তো নামাজ পড়লেও তিন বেলা ভাত খাইতে পারি, নামাজ না পড়লেও তিন বেলা খাইতে পারি। যারা পড়ে না তারা তো আমাদের চাইতে ভালো খায়। আরে ভাই, একটা জিনিস ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে হায়াতের পরিধি দিয়ে আটকায় দিছে। কারো হায়াত 50, কারো 60, কারো 70, 100 বছরের মানুষ সমাজের ভিতরে খুঁজে পাওয়া যাবে না, যাবে? যাবে না। এই জন্য ভাই, আপনি যেই কর্ম করেন না কেন, যেই কাজ করেন না কেন, একটু হিসাব করে কাজ করেন, কারণ আল্লাহর আদালতে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করা লাগবে। আল্লাহ এমনিই বানায় নাই, জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ওই সময় আল্লাহর কাছে কি জবাব দেব? একটু বিবেককে নাড়া দিয়েন, আল্লাহর কাছে যেন বলতে পারি, আল্লাহ আমার সাধ্য অনুযায়ী প্রত্যেকটা নেক কাজের চেষ্টা করছি, আল্লাহ কবুল করার মালিক তো আপনি।
করার মালিক তো আপনি।
তারপরেও আশা করা যায় একটু পার পাওয়া যাইতে পারে, কারণ নামাজ পরিপূর্ণ হওয়ার জন্য 5টা ছোড়া লাগবে।
আশা করা যায় পার পাওয়া যাইতে পারে, কারণ নামাজ পরিপূর্ণ হওয়ার জন্য পাঁচটা কয়টা পারি মাত্র একটা, পারি তার চাইতে বেশি ভুল,
কয়টা? পারি মাত্র একটা, তাও যতটুকু পারি তার চাইতে বেশি ভুল, যতটুকু পারি তার চাইতে বেশি ভুল।
পারি তার চাইতে বেশি ভুল।
5টা সূরা লাগবে, একটা পারি তাও ভুল।
পাঁচটা সূরা লাগবে, পারি তাও ভুল।
এইটুকু ইবাদত করে আপনি কেমনে বলেন যে আমি হুজুরের চাইতে বেশি ইবাদত করে ফেলছি, আমি মুয়াজ্জিন সাহেবের চেয়ে বেশি ইবাদত করে ফেলছি, ওই যে মাদ্রাসায় ছাত্ররা পড়তেছে তার চাইতে বেশি ইবাদত করতেছে।
এইটুকু ইবাদত করে আপনি বলেন আমি হুজুরের চাইতে বেশি ইবাদত করে ফেলছি, সাহেবের চেয়ে বেশি ইবাদত করে ফেলছি, ওই যে মাদ্রাসায় ছাত্ররা পড়তেছে তার চাইতে বেশি ইবাদত করতেছে।
এই জন্য ভাই ইবাদতের মধ্যে মনোযোগী হওয়া দরকার।
মনোযোগী হওয়া দরকার।
আমাদের ইবাদত সুন্দর করার জন্য নামাজের নিয়ম কানুনগুলো জানা দরকার আছে কিনা বলেন?
আমাদের ইবাদত সুন্দর করার জন্য নিয়ম আছে কিনা বলেন?
আজকে যে মাদ্রাসার মধ্যে বসছি, এই মাদ্রাসায় থাকার কারণে আমাদের সন্তানরা দিন শিখতে পারতেছে কিনা বলেন?
যে মাদ্রাসার মধ্যে বসছি, এই মাদ্রাসায় থাকার কারণে আমাদের সন্তানরা শিখতে পারতেছি কিনা বলেন?
হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ।
আল্লাহ বলেন, তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, তিনি এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান
ও বন্ধু মুসলমান, একজন প্রাপ্তবয়স্ক যুবকের উপর যেরকম নামাজের প্রত্যেকটা বিধান জানা জরুরি, একজন প্রাপ্তবয়স্ক মুরব্বীর জন্য, বয়স্ক মানুষের জন্য ওই রকম নামাজের প্রত্যেকটা বিধান জানা দরকার।
মুসলমান একজন বয়স্ক যুবকের উপর যেরকম নামাজের জানা জরুরি, একজন বয়স্ক জন্য, বয়স্ক মানুষের জন্য ওইরকম নামাজের জানা দরকার।
আপনি মানুষের সাথে কীরকম ব্যবহার করবেন এই বিধানটাও আপনাদের শিখতে হবে, জানা লাগবে।
আপনি মানুষের সাথে ব্যবহার করবেন এই বিধানটা হবে, জানা লাগবে।
কোন মানুষটার সাথে তার ওজন অনুযায়ী কি পরিমাণ আপনি ব্যবহার করবেন, মন চাইলেই একজন সম্মানিত ব্যক্তিকে আপনি যা মন চাই বলবেন, এটা হবে না, এটা হবে না।
মানুষটার সাথে তার ব্যবহার করবেন, চাইলেই একজন যা মন চাই বলবেন, এটা হবে না, এটা হবে না।
এই জন্য ভাই কোনভাবে একজন আলেমের সাথে আপনি কথা বলবেন, এটা আপনাকে ভাষা বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে।
আলেমের সাথে কথা বলবেন, এটা হবে, শিখতে হবে।
একজন হাজী সাহেবের সাথে কিভাবে কথা বলবেন, একজন মুরব্বীর সাথে কি আচরণ করবেন, একজন ছোট বাচ্চার সাথে কি ব্যবহারটা আপনি করবেন, ছোট বাচ্চাকে কি রকম মহব্বত করবেন, এই ভাষাগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে।
হাজী সাহেবের কিভাবে কথা বলবেন, একজন সাথে কি আচরণ করবেন, একজন ছোট বাচ্চার সাথে কি ব্যবহারটা আপনি করবেন, ছোট বাচ্চাকে কি মহব্বত করবেন, এই ভাষাগুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে।
শিখেন না, মন চাইলো যেমনে ওইভাবেই ব্যবহার, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না বলেন?
শিখেন না, এইভাবেই ব্যবহার, দেওয়া লাগবে না বলেন।
এই জন্য ভাই যে মাদ্রাসা আমরা বসছি, এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা ফজল হাজী সাহেবের কবরে আযাবকে মাফ করে দেখ, দোয়া করবো তো ইনশাল্লাহ।
এই জন্য ভাই মাদ্রাসা আমরা বলছি, এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ দোয়া করবো তো ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম থাকে এই জন্য দোয়া করব।
এই মাদ্রাসা কায়েম দায়েম থাকে, এই জন্য দোয়া করবো।
যে সমস্ত ছাত্রছাত্রীরা লেখাপড়া করে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের এই মাদ্রাসার জন্য তলবে এলেম হিসাবে, কোরআনের হাফেজ, কোরআনের আলেম হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, তাদের জন্য দোয়া করব।
যে সমস্ত লেখাপড়া করে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাদের এই মাদ্রাসার তলবে ইলম হিসাবে, কোরআনের হাফেজ, আলেম হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে তাদের জন্য দোয়া করবো না ইনশাআল্লাহ।
দোয়া করবো না ইনশাল্লাহ? আর আমরা আমাদের সন্তানদেরকেও চেষ্টা করব এরকম দিনই মাদ্রাসায় ভর্তি কইরা দিয়া দিন শেখানোর জন্য।
আর আমরা আমাদের চেষ্টা করবো তিনি মাদ্রাসায় কইরা দিয়া শেখার সব সময় চিন্তা করবো, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, প্রাথমিক জীবনের শিক্ষা 3টা বছর তারা মাদ্রাসায় শিখতে পারে।
সব সময় চিন্তা করব আমার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, প্রাথমিক জীবনের শিক্ষা 3টা বছর যেন তারা মাদ্রাসায় শিখতে পারে। তারপরে আপনার মন চায় আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা মন চায় তাই বানান।
তারপরে আপনার ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা মন চায় তাই বানান।
কমপক্ষে আমি প্রাথমিক জীবনের শিক্ষা মাদ্রাসায় পড়তে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, কোরআন শেখার জন্য মক্তবে গেছি কি যাই নাই, কিন্তু মাদ্রাসার সিস্টেম এত সুন্দর ব্যবস্থা যে 3 বছরের কোর্সের মধ্যে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, পাশাপাশি ইংরেজি পড়ানো হয়, বাংলা পড়ানো হয়, অঙ্ক পড়ানো হয়।
কমপক্ষে আমি প্রাথমিক জীবনের শিক্ষা মাদ্রাসায় পড়তে পারি নাই, শিখতে পারি নাই, শেখার জন্য মক্তবে গেছি কি যাই নাই। মাদ্রাসার এত সুন্দর ব্যবস্থা, 3 বছরের কোর্সের মধ্যে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, পাশাপাশি ইংরেজি পড়ানো হয়, বাংলা পড়ানো হয়, অঙ্ক পড়ানো হয়।
আজকে থেকে 20 বছর আগে, 25 বছর আগে মাদ্রাসার নুরানি বিবারে নুরানির সিস্টেমের পদ্ধতি আজকে থেকে 20 বছর 30 বছর আগে ছিল না।
আজকে থেকে 20 বছর আগে, 25 বছর আগে মাদ্রাসার নুরানি বিভাগে নুরানি সিস্টেমের আজকে থেকে 20 বছর আগে
বর্তমান যে সুন্দর ব্যবস্থা, তাতে আমাদের সন্তানরা স্কুলের সন্তানের চাইতে পিছায় না, বরং সামনের দিকে অগ্রসর।
সুন্দর ব্যবস্থা, সন্তানরা সন্তান সামনের দিকে অগ্রসর।
কেমনে? কারণ স্কুলের সন্তানরা তো ইংরেজি শিখতেছে, বাংলা শিখতেছে, অঙ্ক শিখতেছে, কথা বলেন ঠিক কিনা?
কেমনে? কারণ স্কুলের সন্তানরা ইংরেজি শিখতেছে, বাংলা শিখতেছে, কথা বলেন।
আর আমার সন্তান মাদ্রাসায় দেওয়ার কারণে ওরা বাংলাও শিখে, ইংরেজিও শিখে, অঙ্কও শিখে, এরপরে পাশাপাশি আরবি শিখতেছে, কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, মাসআলা শিখতেছে।
আর আমার দেওয়ার বাংলাও শিখছে, ইংরেজিও শিখছে, অঙ্কও শিখে, এরপরে আরবি শিখতেছে, কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, মাসআলা শিখতেছে।
এই সন্তান যদি ভবিষ্যতে বড় হয়ে ডাক্তারও হয়, ও কি কসাই ডাক্তার হবে?
এই সন্তান ডাক্তার হয়, ডাক্তার হবে?
কথা বলেন না কেন?
কথা বলেন।
ওর ভিতরে নামাজের সহবত আসবে, ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকবে।
ওর ভিতরে নামাজের সওয়াব
কেন? কারণ ছোটবেলায় শিখছে কোরআন, ছোটবেলায় নবীজির হাদিস শিখছে, ছোটবেলায় মাসআলা শিখছে, ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে।
কেন? ছোটবেলায় শিখছে কোরআন, ছোটবেলায় নবীজির হাদিস শিখছে, মাসআলা শিখছে, ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে।
ও যদি দেশের এমপিও হয়, ওর ভিতরে কোরআন বিরোধী কোনো আইন করার চেষ্টা হবে না।
ওর ভিতরে কোরআন বিরোধী আইন করার কথা বলে ঠিক।
কথা বলেন ঠিক কিনা? ও যদি চেয়ারম্যানও হয়, ওর ভিতরে এরকম কোনো নাস্তিকতা পরে আসবে না যে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে।
চেয়ারম্যান হয়, ওর ভিতরে এরকম আসবে না যে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, আসবে না।
চিন্তা আসবে? আসবে না। কেন?
কেন?
কারণ ওর প্রাথমিক জীবনের শিক্ষা ছিল কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা।
প্রাথমিক জীবনের শিক্ষা, কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা।
এই জন্য ভাই, এই জন্য ও যখন বড় হবে, ডাক্তার হবে, ওর ভিতরে মানুষের সেবা করার একটা জজবা তৈরি হয়ে যাবে।
এই জন্য ভাই, এই বড় হবে, ডাক্তার হবে, ওর ভিতরে সেবা
কথা বলেন ঠিক কিনা? ও যখন পুলিশ হবে, পুলিশের দারোগা হবে, এসপি হবে, ডিসপি হবে, যাই হোক না কেন, ওর ভিতরে জনগণের মানুষের খেদমত করার, সেবা করার একটা জজবা দিলের ভিতরে পয়দা হবে।
কথা বলেন। পুলিশ হবে, দারোগা হবে, হবে, যাই হোক না কেন, ওর জনগণের মানুষের সেবা করার একটা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
ও যখন একজন জজ হবে, উকিল মুক্তার হবে, যেটাই হোক, ওর টার্গেট থাকবে যে একটা মানুষের যেন আমার দ্বারা ক্ষতি না হয়, একজন মানুষের ন্যায় বিচার পাওয়া না দিতে পারলেও যেন তার ক্ষতি না করতে পারি, এরকম চিন্তা, এরকম জজবা ওর ভিতরে পয়দা হয়ে যাবে।
ও যখন একজন জজ হবে, যেটাই হোক, ওর টার্গেট থাকবে একটা মানুষের যেন না হয়, একজন মানুষের বিচার পাওয়া দিতে পারলেও ক্ষতি না করতে পারি, চিন্তা এরকম ভিতরে পয়দা এই জন্য ভাই, এরকম মাদ্রাসা, মাদ্রাসা আছে, মহিলাদের
এরকম এই জন্য ভাই, এরকম দিনী মাদ্রাসা, পুরুষদের জন্য যেরকম মাদ্রাসা আছে, মহিলাদের জন্য এই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, এরকম মাদ্রাসা দরকার আছে না নাই বলেন?
মহিলা মাদ্রাসা আছে না নাই?
আমরা ইনশাল্লাহ এরকম মাদ্রাসার যতটুকু পারি বুদ্ধি দিয়ে পারি, শ্রম দিয়ে পারি, আর্থিক দিয়ে পারি, টাকা দিয়ে পারি, যেভাবেই পারি সহযোগিতা করবো তো ইনশাল্লাহ।
আমরা মাদ্রাসার যতটুকু পারি, বুদ্ধি দিয়ে পারি, শ্রম দিয়ে পারি, আর্থিক দিয়ে পারি, যেভাবেই পারি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সহযোগী হব, প্রত্যেকটা মাদ্রাসার সাথে থাকবো, কোনো একটা মাদ্রাসারও বিরোধিতা করব না।
কোনো মাদ্রাসা আছে, সহযোগী হব, মাদ্রাসার সাথে থাকবো, একটা মাদ্রাসারও বিরুদ্ধে
এটা একটা গ্রামে পাঁচটা মাদ্রাসা থাকলে ওই পাঁচটা মাদ্রাসার পক্ষেই থাকবো, ওই পাঁচটা মাদ্রাসার যতটুকু পারি অনুদান দিব, সহযোগিতা করব, একটা মাদ্রাসার বিরোধিতাও করব না।
একটা গ্রামে পাঁচটা মাদ্রাসা, পাঁচটা মাদ্রাসার পক্ষে, পাঁচটা মাদ্রাসার যতটুকু পারি সহযোগিতা করবো, একটা মাদ্রাসার বিরুদ্ধে কারণ কার করবে?
কারণ বিরোধিতা কার করবেন? কোরআনের বিরোধিতা করবেন? কোরআনের বিরোধিতা, এই মাদ্রাসায় তো কোরআন শেখানো হয়, কোরআনের বিরোধিতা করবেন, এই কোরআন কিয়ামতের কঠিন ময়দানের দিন আমার আপনার ব্যাপারে যদি আল্লাহর কাছে বলে আল্লাহ আমার বিরোধিতা করছে এই মানুষগুলো, তখন উপায় থাকবে বলেন?
আমার আল্লাহর আমার সেই মানুষ ভয় থাকবে বলে ভয় থাকবে না।
উপায় থাকবে না। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসার পক্ষে কথা বলবো, প্রত্যেকটা মাদ্রাসায় নিজেদের আর্থিক যতটুকু পারি সহযোগিতা করব, প্রত্যেকটা মাদ্রাসায় নিজেদের সন্তানদেরকে দিয়া লেখাপড়া করানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
এই প্রত্যেকটা মাদ্রাসার পক্ষে কথা বলবো, প্রত্যেকটা মাদ্রাসায় নিজেদের আর্থিক সহযোগিতা করবো, মাদ্রাসায় নিজেদের লেখাপড়া করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমাদেরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম আমলের প্রতিযোগিতা করছে, ওমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বৃদ্ধা মানুষের সেবা যত্ন করছে, খেদমত করছে, এরকম দানের মধ্যে প্রতিযোগিতা করছে, প্রত্যেকটা কাজের মধ্যে প্রতিযোগিতা করছে, তাদের নেক কাজের প্রতিযোগিতা।
এই আলোচনা আমাদেরকে আমলের বৃদ্ধা মানুষের খেদমত করছে, দানের মধ্যে প্রতিযোগিতা করছে, প্রত্যেকটা কাজের নেক কাজের।
আল্লাহ তাআলা আমাদেরকেও ওইরকম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মতো প্রত্যেকটা কাজের মধ্যে প্রতিযোগী হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকেও তাদের মতো প্রত্যেকটা কাজের মধ্যে তৌফিক দান বলে আমিন।
সকলেই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।